নদীর পাড়ে তাল গাছে একটা চড়ুই আর কাক বসবাস করত। তাদের মধ্যে ভীষণই ভালো বন্ধুত্ব ছিল। তারা মজা খুনসুটির মধ্য দিয়ে তাদের দিন যাপন করত। প্রতিদিনকার মতন দুজনে যখন রোদ পোয়াচ্ছিল, ঠিক তখনই চড়ুই একটা ঘটনা লক্ষ্য করলো। আরে, গৃহস্থের উঠানে কিছু একটা শুকো দিয়েছে বলে মনে হচ্ছে, যাই তো গিয়ে একটু দেখে আসি। চড়ুই কাককে কিছু না বলে গৃহস্থের বাড়ির দিকে যায়। আরে বাস, এই যে দেখি ধান আর লঙ্কা রোদে দিয়েছে, এক্ষুনি কথাটা গিয়ে কাককে বলতে হবে। বন্ধু, কি হলো রে চড়ুই, আর তুই কোথায় বা গিয়েছিলিস? আরে থাম থাম বলছি, ওই যে সামনে গৃহস্থের বাড়ি আছে না, গিয়ে দেখলাম লঙ্কা আর ধান উঠানে শুকো দিয়েছে। তাই নাকি রে? হ্যাঁ বন্ধু হ্যাঁ, তাই বলছিলাম চলো দুজনের মধ্যে একটা কম্পিটিশন হয়ে যাক। কি কম্পিটিশন? তুমি আগে লঙ্কা খেয়ে শেষ করতে পারবে না আমি আগে ধান খেয়ে শেষ করতে পারবো? এই কথা শুনে কাক বলল, আমি আগে লঙ্কা খাবো। চড়ুই তো কাকের কথা শুনে বলল, না, আমি ধান খাবো আগে। আর যদি না খেতে পারো তবে কি হবে? যদি না খেতে পারি তবে তুমি আমার বুক খুঁড়ে খেও, আর যদি তুমি না খেতে পারো তাহলে কি হবে? তাহলে তুমি আমার বুক খুঁড়ে খেও। এই কথা বলে দুজনে তো গৃহস্থের বাড়ির দিকে যায়। কি বন্ধু, দাঁড়িয়ে দেখে লাভ কি, চলো কম্পিটিশন তাহলে শুরু করা যাক। হ্যাঁ চলো। এই কথা বলে তো দুজনে ধান আর লঙ্কা খেতে লাগলো। চড়ুই তো তার ছোট্ট ছোট্ট ঠোঁট দিয়ে কুট কুট করে এক একটা ধান খায়, আর কাক খপ খপ করে একটা একটা লঙ্কা খায়। কি বন্ধু চড়ুই, আমার তো প্রায় শেষ হয়ে এসেছে, তোমার তো এখনো অনেক বাকি দেখছি। আমি জিতবো কিন্তু চড়ুই। না না, সেটি হচ্ছে না, দেখবে আমি জিতবো। এই কথা বলে তারা দুজনে তো আবারও তাদের মধ্যে কম্পিটিশন শুরু করে। আর কিছুক্ষণ পার হতে না হতেই কাক তো সব লঙ্কা খেয়ে শেষ করে দিল, কিন্তু চড়ুই বেচারা তার ধানের শিকিও খাওয়া শেষ করতে পারেনি। কি বন্ধু, এখন কি হবে? কি আর হবে বন্ধু, আমি খেতে পারলাম না। বন্ধু হয়ে যদি আমার বুক খুঁড়ে খেতে চাও তবে খাবে। তবে হ্যাঁ বন্ধু, ঠোঁট দুটো একটু ধুয়ে নিও, তুমি নোংরা জিনিস খাও তাই আর কি। আচ্ছা ঠিক আছে, আমি ঠোঁট ধুয়ে আসছি।
এই কথা বলে কাক তার ঠোঁট ধোয়ার জন্য গঙ্গায় যায়। তখন গঙ্গা বলে, আরে থামো থামো, করো কি? তোমার এই নোংরা ঠোঁট নিয়ে আমার গায়ে ছোঁয়াচ্ছ?
আমি একটু ঠোঁট ধুতে এসেছি, ওই চড়ুইকে খাবো বলে, দাও না একটু ধুতে।
তখন গঙ্গা তাকে বললে, শোন, তোর নোংরা ঠোঁট আমার গায়ে ছোঁয়াস নে তো, যা জল তুলে নিয়ে ঠোঁট ধো।
এ তো মহা মুশকিলে পড়া গেল, এখন জলটা তুলবো কি করে?
আমি অত জানিনি, যদি পারিস জল তুলে নিতে তাহলে ঠোঁট ধো, না হলে তুই আয় বাপু। গঙ্গার এই কথা শুনে কাক বলল,
আচ্ছা আমি ঘটি নিয়ে আসছি।
কাক তো ঘটি নিয়ে আসার জন্য কুমোরের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
কুমোর ভাইয়া, কুমোর ভাইয়া, আমার একটা ঘটি দাও, গঙ্গা থেকে জল তুলে ঠোঁট ধুয়ে তারপর তো চুড়িকে খেতে পাবো, দাও না একটা ঘটি।
কুমোর তো কাকের এই কথা শুনে বলল,
বলিস কি রে, ঘটি তো নেই আমার কাছে, যা মাটি আন গড়িয়ে দিচ্ছি। মাটি এখন কোথা থেকে আনবো? তাহলে বাপু আমি তোর ঘটি গড়াতে পারবো না।
এই কথা শুনে কাক মোষের কাছে তার শিং চাইতে গেল, সেই শিং দিয়ে মাটি খুঁড়বে।
মোষ দাদা, ও মোষ দাদা, তোমার শিং দাও না, একটু মাটি খুঁড়বো, ওই মাটি দিয়ে কুমোর দাদা ঘটি গড়াবে, তারপর আমি জল তুলে ঠোঁট দেবো, আর তবেই না চড়ুইয়ের বুক খুঁড়ে আমি খেতে পারবো। তবে রে, তোর এত সাহস, আমার শিং চাইছিস?
মোষ তো শুনে রেগে তাকে এমনি গুঁতোতে এলো যে সে সেখান থেকে এক্কেবারে ছুট।
ওরে বাবারে, কোনো ক্রমে প্রাণটা বাঁচলো। তবে এই মোষকে ছাড়লে হবে না, আমাকে তাড়া করিয়েছে। যাচ্ছি কুকুর দাদার কাছে, এমন মজা দেখাবে না।
কাক তো প্রতিশোধ তুলবে বলে কুকুরের কাছে গেল।
কুত্তা দাদা, ও কুত্তা দাদা, চলো তোমাকে একটা মোষ মারতে হবে। তারপর ওই মোষের কাছ থেকে শিংটা নেব, নিয়ে মাটি খুঁড়বো, তারপর আমার কুমোর দাদা একটা ঘটি বানিয়ে দেবে, আর সেই ঘটি দিয়ে জল তুলবো, তারপর ঠোঁট ধুয়ে চড়ুইয়ের বুক খাবো। যা তো আমার জন্য দুধ নিয়ে আয়, খেয়ে গায়ের জোরটা একটু বাড়িয়ে নি, তবেই না মোষ মারতে পারবো। তুমি তবে একটু দাঁড়াও, আমি গরুর কাছে গিয়ে বলি, তারপর দুধ নিয়ে আসছি। দিদি, ও দিদি, একটু দুধ দাও না, কুত্তা খাবে আর তাজা হবে, তাতে করে মরবে মোষ। নেব শিং, খুঁড়বো মাটি, গড়বো ঘটি, জল তুলবো, ধোবো ঠোঁট, তবেই খাবো চড়ুইয়ের বুক।
এই কথা শুনে তো বলল, আগে যা আমার জন্যে ঘাস নিয়ে আয়, তারপর তোকে দুধ দেব। এই কথা শুনে কাক মাঠে চলে যায়।
মাঠ, এই মাঠ, দে তো ঘাস, খাবে গায়, দেবে দুধ, খাবে কুত্তা, হবে তাজা, মরবে মোষ, লোবো শিং, খুঁড়বো মাটি, গড়বো ঘটি, তুলবো জল, ধোবো ঠোঁট, তবে খাবো চড়ুইয়ের বুক। ওরে ওরে, থাম থাম, এত কথা একসাথে বলিস না, যা ঘাস তো পড়েই রয়েছে, নিয়ে যা। ওরে বাবা, এখন আমি ঘাস কি করে নেব? যাই কামারের বাড়ি গিয়ে একটা কাস্তে চেয়ে আনি। কামার দাদা, ও কামার দাদা, দাও না একটা কাস্তে, ঘাস কাটবো। ওই, তুই ঘাস নিয়ে কি করবি? সে অনেক বড় কাহিনী, তোমাকে পরে বলবো, এখন একটা কাস্তে দাও না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কিন্তু একটা কথা, আমার কাছে তো এখন কাস্তে নেই রে। যা আগুন নিয়ে আয়, আমি তোকে একটা ভালো কাস্তে গড়িয়ে দিচ্ছি। আবার আগুন আনতে হবে? ঠিক আছে, যাচ্ছি। কাক তো তা শুনে গৃহস্থের বাড়ি গিয়ে বললে, গেরস্ত ভাই, গেরস্ত ভাই, দাও না একটু আগুন। আগুন নিয়ে তুই কি করবি রে? একটা কাস্তে গড়বো, দাও না একটু আগুন। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আগুন এনে দিচ্ছি, একটু দাঁড়া তুই।
খানিকক্ষণের মধ্যে গৃহস্থ এক হাঁড়ি আগুন এনে বলল,
কি রে, কিসে করে নিবি? আমি তো কিছু আনিনি, তবে তুই আগুন কি করে নিয়ে যাবি?
গৃহস্থের এই কথা শুনে বোকা কাক তার পাখা ছাড়িয়ে বললে,
এই যে আমার পাখনার উপর ঢেলে দাও। এ বাবা, না না, পাখনার উপর ঢেলে দিলে আমি তো মারা যাব। না না থাক, আমার আগুন লাগবে না। কি বন্ধু, তোমার ঠোঁট তুমি ধুয়ে এসেছো? নাও, আমাকে এবার তুমি খেয়ে নাও। না রে চড়ুই, আমার ঠোঁট ধোয়া হয়নি, আর তাছাড়া আমি তোকে খেতে চাই না রে। আর কিছুক্ষণের জন্য যে তোকে খাওয়ার কথা আমি ভেবেছিলাম, তার জন্য তুই আমাকে ক্ষমা করে দে। আমরা দুজনে এইভাবে বন্ধু হয়ে থাকবো।